গোপন ভিডিওতে ধরা পড়ল মিষ্টি প্রেম। ভক্তদের প্রশ্ন, কবে স্বীকার করবেন সাহেব আর সুস্মিতা? ভাইরাল ভিডিওতে প্রেমের ইঙ্গিত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টিভি পর্দার বাইরে সাহেব সুস্মিতা এবার শিরোনামে। একটি গোপন ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে যাওয়া চর্চার কেন্দ্রে তাদের বাস্তব সম্পর্ক। ভিডিওতে দুজনের আচরণ এতটাই ঘনিষ্ঠ যে অনেকেই বলছেন এটা নিছক শো নয়, আসলেই প্রেম। যদিও ভক্তদের একাংশ খুশি, তবে সমালোচকদের দাবি বারবার এমন ভিডিও দেখালে অস্বস্তি তৈরি হয়। তবুও ভক্তদের মনে এখন একটাই কৌতূহল, কবে আনুষ্ঠানিকভাবে প্রেম স্বীকার করবেন সাহেব সুস্মিতা? ভক্তরা চাচ্ছে তারা যেহেতু প্রেম করে তাহলে লুকিয়ে কেন করবে, ভক্তদের দেখিয়েই করুক, তারাও মনে স্বস্তি পাক, তেমনটাই অনেক ভক্তদের দাবি। তো বন্ধুরা, তোমরাও কে কে বাস্তবে তাদের একসাথে দেখতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ সকলকে।